وعلى آل سيدنا مولانا محمد। কেহ বলেন পাগল নবী, কেহ বলেন জাদুঘর, আল্লাহ বলেন ওগো হাবিব, তুমি আমার পয়গম্বর। আল্লাহুম্মা, একটু মহব্বতে পড়ুন। আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, যার সিলাই হলাম পয়দা, তিনি সোনার মদিনা। নবীর দৃষ্টি না দেখিয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার কলেমা জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বড় ভালোবেসে বড় দয়া করে মেহেরবানি করে এই সুন্দর একটি পাক মজলিসে বসার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন, সেই দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। এই লাইটটা মাথার উপরে পোকা খুব পড়ছে, একটা গাছটা কিন্তু খুব পোকা পড়ছে মাথায়। তারপর পরেই অন্তর অন্তরস্থল থেকে ভক্তি ও ভালোবাসার সহিত যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ এই কুল কায়নাত এমনকি মানব দানব আমি আপনি কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। যে নবীর ওসিলাতে আজ আমরা সৃষ্টি হয়েছি, সেই নবীর মহব্বতে অন্তর অন্তরস্থল থেকে একবার দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে জলসার সুনামধন্য নির্বাচিত এই জলসার বিশেষ করে আপনাদের গ্রামের ইমাম সাহেব অথবা দিগার ওলামা হযরত, বিশেষ করে বসিরহাট একজন সীমান্ত বুলবুল বাংলাদেশ থেকে আগত, হ্যাঁ একটু মাথায় পোকা পড়ছে খুব, জনাব হাফেজ মাওলানা শামীম আক্তার সাহেব হুজুর আছেন, খুব অল্প সময়ের মধ্যে আপনাদের কাছে হাজির হবে। ও সম্মুখীন বসে থাকা দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ভাই বাবাজিরা, পর্দার অন্তরস্থলে স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ। আমি পাক কালাম শরীফ থেকে কোরআন মাজিদ থেকে একটি আয়াত আপনাদের সম্মুখে রেখেছি। আল্লাহ যদি চান, আল্লাহ যদি বলিয়ে নেন, ওই কোরআনে আয়াতের উপরে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনের একটি আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বললেন, হে ঈমানদার ব্যক্তি, তোমরা আল্লাহকে সাহায্য করো। কমিটির ভাইদের বলবো একটু আস্তে কথা বলতে। আপনারা যারা বসে আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন, হে ইমানদার ব্যক্তি, তোমরা আল্লাহকে সাহায্য করো। ইন তানসুরুল্লাহ, আল্লাহকে সাহায্য করো, তাহলে কি হবে? ওয়ায়ানসুরুকুম, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। শুধু আল্লাহ সাহায্য করে আমাদেরকে ক্ষান্ত হবেন না। আল্লাহ বললেন ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, আমি তোমাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার মন খুলে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমাকে সাহায্য করো। আপনাদের তো প্রশ্ন থাকতে পারে যে বক্তা সাহেব, আল্লাহ কি কোনো সাহায্যের প্রয়োজন আছে? আচ্ছা আপনারা বলুন, আল্লাহ কি আমাদের কাছে মুখাপেক্ষী না আমরা আল্লাহর কাছে মুখাপেক্ষী? আমরা আল্লাহর কাছে মুখাপেক্ষী, আল্লাহ আমাদের কাছে মুখাপেক্ষী নন। তবু আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার ব্যক্তিগণ, ইন তানসুরুল্লাহ, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আমি আল্লাহ ওয়াইনসুরুকুম, তোমাদেরকে সাহায্য করব। সেখানে সাহায্য করার পরে ক্ষান্ত হবে না। আল্লাহ বললেন ওয়াইসাব্বিত আকদামাকুম, যারা আমাকে সাহায্য করবে আমি আল্লাহ তাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দেব। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার তো আপনাদের প্রশ্ন আরেকটি হতে পারে, তাহলে আল্লাহকে সাহায্য করলে কিভাবে আল্লাহ আমাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দেবেন? এই বিষয়ে আপনাদের কোরআন হাদিস কি বলে? তাই তো প্রশ্ন জাগে কি না? আর আল্লাহকে সাহায্য করা মানে কি করলে আল্লাহ সাহায্য করা হবে? এই আয়াতটি নাজিল হয়েছিল বিশ্ব নবীর জমানায়, কম বেশি 1500 বছর আগে। যুদ্ধের ক্ষেত্রে সাহাবাদের কেরামদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সাহাবাদেরকে দান করার ক্ষেত্রে, যুদ্ধ সাহায্য করার ক্ষেত্রে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসীরকারীরা লিখেছেন এই আয়াতটি বর্তমানে দ্বীনের যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য। আর একবার বলুন সুবহানাল্লাহ। দ্বীনের যে কোনো ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে, গণ্য বলা হবে।
এই আয়াত নাযিল হয়েছিল যুদ্ধের ক্ষেত্রে সাহাবাদেরকে দান করার উদ্বুদ্ধ করা হয়েছিল, তারা যেন যুদ্ধের ক্ষেত্রে দান করে, যে সাহায্য করে, যার ওসিলাতে যুদ্ধ করা যায়। টাকা দরকার, খাবার দরকার। তো আল্লাহ আয়াত নাযিল করে বিশ্বনবীকে বললেন, বিশ্বনবী সাহাবাদেরকে বললেন। তো আল্লাহকে সাহায্য করলে যদি আল্লাহ আমাদেরকে সাহায্য করে, আর কেমন সাহায্য করেছিলেন? সম্মানিত উপস্থিতি জন যুবকেরা, পর্দানশীন মা ও বোনেরা, গভীরভাবে উপলব্ধি করুন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে ঈমানদার ব্যক্তি, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। শুধু তাই নয়, আমি তোমাদেরকে এমন ভাবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে দেব, পৃথিবীর কোন শক্তি তোমাদেরকে ক্ষতি করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী আমার যখন কলেমার দাওয়াত দিয়ে মানুষের দ্বারে দ্বারে যখন ইসলাম প্রচার প্রসার করছিলেন, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না, সে নবীর জীবনের ইতিহাস যদি আমরা ফলো করি, কিভাবে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে কাফের বেঈমানদের হাত থেকে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বাঁচিয়েছিলেন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনাকে মানুষের হাত থেকে অর্থাৎ শত্রুদের হাত থেকে আমি আল্লাহ তোমাকে রক্ষা করব। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হে নবী, আপনি নবুয়াতের রিসালাতের গুরু দায়িত্ব আপনি পালন করে যান, আমি আল্লাহ কথা দিলাম, আমি তোমাকে মানুষের হাত থেকে অর্থাৎ শত্রুদের হাত থেকে রক্ষা করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুলকে যদি আল্লাহ তাআলা স্বয়ং দায়িত্ব নিয়ে নেন, বলুন না আপনারা, পৃথিবীর কোন শক্তি কি আছে আল্লাহ রসুলকে ক্ষতি করতে পারবে? বিশ্বনবী আমার বিদায় নিলেন। বিশ্বনবী আমার বিদায় নেওয়ার পরে বিশ্বনবীর রেখে যাওয়া কোরআন ও হাদিসগুলো আজ আমরা এক ধরনের বক্তা এবং মাদ্রাসার আলেম এমন করে এক ধরনের লেখক, এমন করে এক ধরনের মানুষ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে বিশ্ব নবী রেখে যাওয়া সেই কোরআন হাদিসকে প্রচার প্রসার করছে এবং আল্লাহ ভালা মানুষদেরকে আল্লাহ রাস্তায় ডাকছে। সম্মানিত উপস্থিতি, এই কাজগুলো যারা করবে আল্লাহ তাআলা তাদেরকেও আল্লাহ তাআলা সাহায্য করবেন।